90g KNO₃ 100g জলে দ্রবীভূত হলে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হয়, ওই উষ্ণতায় KNO₃ এর জলের দ্রাব্যতা কত? এর জন্য আমরা এই অঙ্কটির জন্য যে সূত্রটা জানি, যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরলে কঠিন পদার্থের দ্রাব্যতা, এটা আমাদের জিজ্ঞাসা করেছে যে দ্রাব্যতা, ওকে, সমান গ্রামে প্রকাশিত দ্রাবের ভর, দ্রাব বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর, এখানে হচ্ছে দ্রাবক ইন্টু 100, এটি হচ্ছে আমাদের সূত্র। দ্রাব্যতা চাইছে, বলেছে নির্দিষ্ট উষ্ণতায়, যে কোনো উষ্ণতাতে, তাহলে যে কোনো উষ্ণতাতেই সূত্র হচ্ছে এটা। তাহলে 60°C রয়েছে, 90g KNO₃, এই KNO₃ এটি হচ্ছে দ্রাবক, তাহলে 90 গ্রামকে উপরে রাখলাম, বাই দ্রাবক কি বলছে 100 গ্রাম জলে দ্রবীভূত, 100 গ্রাম। আমরা দ্রাব আর দ্রাবক কোনটা কিভাবে বুঝবো? যেটা বেশি থাকবে সেটা হচ্ছে দ্রাবক, আর যেটা কম থাকবে সেটা হচ্ছে দ্রাবক। তাহলে 90 কম রয়েছে 100-র থেকে, তাই 90 হচ্ছে দ্রাব আর 100 হচ্ছে দ্রাবক, ইন্টু 100। আমরা কাটাকাটি করব কিভাবে? যে প্রথমত আমরা এককটাকে দেখে নেব, গ্রাম গ্রাম কেটে গেল, তারপরে নিচের 100 উপরের 100 কেটে গেল, তাহলে আমাদের থাকলো কি 90, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি, তোমরা একটু লিখে নিতে পারো যে 60°C উষ্ণতায় KNO₃ এর জলের দ্রাব্যতা 90°C। ওকে, এখানে আমরা লিখে দিয়েছি যে 60°C উষ্ণতায় KNO₃ এর জলে দ্রাব্য।